আপনার সন্তানের সুস্থতা কি আপনার কাছে সবার আগে? তাহলে আপনি জানেন কি, মধু শুধু বড়দের জন্য নয়, বাচ্চাদের সুস্থ রাখতেও এটি হতে পারে এক আশ্চর্য প্রাকৃতিক উপহার। আজকের ভিডিওতে আমরা জানব বাচ্চাদের জন্য কোন ফুলের মধু সবচেয়ে ভালো এবং কোন বয়স থেকে মধু খাওয়ানো নিরাপদ। ভিডিওটি শেষে থাকলে আপনি জানবেন ঠিক কোন মধুটি আপনার সন্তানের জন্য বেছে নেবেন। চলুন শুরু করা যাক। বাচ্চাদের জন্য মধু কি আদৌ নিরাপদ? প্রথমেই একটি গুরুত্বপূর্ণ তথ্য, ১ বছরের কম বয়সী শিশুকে কখনোই মধু খাওয়ানো উচিত নয়, কারণ এতে বটিউলিজম নামের একটি বিরল কিন্তু ভয়ঙ্কর ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি থাকে। কিন্তু ১ বছরের পর ধীরে ধীরে অল্প পরিমাণে খাওয়ানো শুরু করলে মধু বাচ্চার ইমিউন সিস্টেম, হজম এবং শক্তি বাড়াতে সাহায্য করে। কোন ফুলের মধু সবচেয়ে উপকারী? সব মধুই একরকম নয়, বিভিন্ন ফুল থেকে সংগৃহীত মধুর উপকারিতাও আলাদা। চলুন জেনে নিই কিছু জনপ্রিয় এবং উপকারী মধুর সম্পর্কে। লিচু ফুলের মধু। মিষ্টি স্বাদের এই মধু বাচ্চারা সহজে গ্রহণ করে। এটি কাশি, ঠান্ডা এবং হজমের সমস্যা কমায়। কালোজিরা ফুলের মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সরিষা ফুলের মধু আবহাওয়ার কারণে যেসব বাচ্চা ঘন ঘন সর্দি কাশিতে ভোগে তাদের জন্য উপকারী। সিডার বা বনজ ফুলের মধু উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন এবং অ্যালার্জি প্রতিরোধে ভালো কাজ করে, তবে স্বাদে একটু তিতো হতে পারে। তুলসী ফুলের মধু এটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, গলা ব্যথা ও ইনফেকশনে কার্যকর। কিভাবে বাচ্চাকে মধু খাওয়াবেন? ১ বছরের উপরে শিশুদের প্রতিদিন সকালে খালি পেটে ১ চা চামচ মধু খাওয়ানো যেতে পারে। চাইলে গরম দুধ বা কুসুম গরম পানির সঙ্গে মিশিয়ে দিতে পারেন। তবে চিনি বা চকলেটের বিকল্প হিসেবে মধু ব্যবহার করাটা সবচেয়ে ভালো সিদ্ধান্ত। সাবধানতা: বেশি মধু দিও না, ওজন বাড়তে পারে। অ্যাজমা বা অ্যালার্জি থাকলে আগে চিকিৎসকের পরামর্শ নিন। তাই বাচ্চার জন্য মধু বেছে নিতে হলে খাঁটি ও নির্ভরযোগ্য উৎস থেকে মধু কিনুন। আর ফুলের মধুর মধ্যে লিচু, কালোজিরা আর তুলসী ফুলের মধু এগুলো নিঃসন্দেহে সবচেয়ে উপকারী। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সন্তান সুস্থ থাকুক, প্রাকৃতিক পুষ্টিতে ভরপুর থাকুক। ধন্যবাদ।